ঘরে বসে নিজে কিভাবে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন, মূলত আজকের ভিডিও এই জন্য। তো অনেকেই জানেন না যে আসলে কিভাবে ঘরে বসে বিদ্যুৎ বিল পরিশোধ করতে হয়। আপনারা কি করেন, বিদ্যুৎ অফিসে গিয়ে লাইনে ধরে বসে থাকেন, দেখা যাচ্ছে এটা অনেকটা সময় সাপেক্ষ একটা ব্যাপার বা অনেক জরুরি কাজ ফেলে সেখানে কিন্তু করতে হয় বা যেতে হয়। এই জন্য আজকে আমি দেখাবো যে ঘরে বসে একদম দিতে পারবেন। এই জন্য শুরুতে আমি আমার বিকাশে চলে আসলাম, তারপর এখানে পে বিল আছে, পে বিলে ক্লিক করে দিলাম। পে বিলে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে বিদ্যুৎটাকে সিলেক্ট করে নেবেন। দেওয়ার পর এখানে দুইটা অপশন থাকবে, একটা পল্লী বিদ্যুৎ প্রিপেইড আর একটা হচ্ছে পোস্টপেইড। তো এখানে একটু বোঝার বিষয়, প্রিপেইড কি, যেগুলো হচ্ছে মিটারে রিচার্জ করতে হয় আগে, তারপর হচ্ছে আপনি বিদ্যুৎ ব্যবহার করতে পারেন। আর আপনার বাসা বাড়িতে যদি বিদ্যুতের লোকেরা এসে কাগজ বিল দিয়ে যায় এবং মাসিক যে বিল, এটা হচ্ছে পোস্টপেইড। তো আমি মূলত পোস্টপেইড পল্লী বিদ্যুৎ বিল কীভাবে দিতে হয় এটাই দেখাবো, এবং আপনার ক্ষেত্রেও তাই একই ব্যাপার। আপনাকে যদি বিদ্যুৎ অফিস থেকে যদি লোকেরা এসে বিলের কাগজ দিয়ে যায়, সেটা হচ্ছে পোস্টপেইড, অর্থাৎ যেটা প্রতি মাসে দিতে হয়। তো এই পোস্টপেইড এটাকে সিলেক্ট করে দিবেন। এখানে পোস্টপেইড সিলেক্ট করে দেওয়ার পর প্রথমে এখানে আপনাকে আসলে মাস সিলেক্ট করতে হবে। সর্বশেষ মাস অবশ্যই সিলেক্ট করবেন। সর্বশেষ, যেহেতু আমার 2 মাসের বিল আছে, তো আমি সর্বশেষ যে বিলের কাগজটা আছে এটা আমি দিয়ে দিব। এই জন্য প্রথমে এখানে বিলের এখানে যে মাস সিলেক্ট করা আছে, এখানে অ্যারো এখানে ক্লিক করার পর এখান থেকে মাসটাকে আমি সিলেক্ট করে নিলাম। তো 2 মাসের বিল, সর্বশেষ যে মাসের বিলের কাগজ আপনার কাছে আছে সেটাকে আসলে সিলেক্ট করতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে SMS account number দিন। SMS account number কি বা এটা কোথায় পাবেন, এটা একটু এক্সপ্লেন করার চেষ্টা করছি। তো এটা আপনি সরাসরি বিলের কাগজে দেখবেন, গ্রাহক অথবা হিসাব নং, এটা মূলত 13 ডিজিটের সংখ্যা। এখান থেকে সুন্দরভাবে ভালোভাবে দেখে এটাকে আসলে SMS number দিন, ওখানে এসে বসাবেন। এখানে কোনোভাবে ভুল করবেন না, এটা হচ্ছে আপনার একটি গুরুত্বপূর্ণ একটি জিনিস, এটা অবশ্যই আপনাকে ভালোভাবে সেখানে লিখে দিতে হবে। তো আমার যেহেতু আগে থেকে কপি করা ছিল, তো এখানে পেস্ট করে দিলাম। তারপর এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে দিলাম, পে বিল নিশ্চিত করতে বা এগিয়ে যেতে এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যখন আমি আমার যে গ্রাহক নাম বা হিসাব নম্বর বা SMS নম্বর যেটাই বলি না কেন, দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু 816 টাকা কিন্তু বিল অটোমেটিক চলে এসেছে। সো এটা অবশ্যই আপনার বিলের কাগজের সাথে কিন্তু মিলিয়ে দেখবেন। আমি আবারও বলছি, অবশ্যই আপনার বিলের কাগজের সাথে মিলিয়ে দেখবেন, না দেখে কখনোই বিল কনফার্ম করতে যাবেন না। এখানে যদি ভুল হয় তাহলে কিন্তু অন্য একটা বিলের কাগজের বিলটা চলে আসবে। তো আপনার SMS number দেওয়ার সাথে সাথে কিন্তু বিল অটোমেটিক চলে আসবে। এটা বিলের কাগজের সাথে মিল রেখে এখানে দেখতে পাচ্ছেন যে পরের ধাপে যেতে ট্যাপ করুন। তো এই তীর আইকনে একটা ক্লিক করে দিবেন, অবশ্যই বিলের কাগজের সাথে মিলিয়ে নেবেন। আর আপনার SMS বা অ্যাকাউন্ট নাম্বার বা গ্রাহক নাম্বার যেটাই বলে না কেন, এটা অবশ্যই সঠিকভাবে দিয়ে দিবেন এটা। তো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পরের ধাপে যেতে ট্যাপ করুন। সো এখানে তীর আইকনে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, করার পর এখানে পিন দিয়ে কনফার্ম করতে বলবে। আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। যখনই দিবেন তারপর দেখতে পাচ্ছেন এটা লাল হয়ে গেছে। তারপর পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, জাস্ট এখানে একটা ট্যাপ করে ধরে রাখবেন, দেখবেন আপনার অটোমেটিক বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে এবং আপনার বিল কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনার পে বিল সফল হয়েছে।
এরপর দেখতে পাচ্ছেন এখন আমাকে কিন্তু বিকাশ অফিস থেকে SMSও দিয়ে দিয়েছে এবং সমস্ত ডিটেলস এখানে দেখাচ্ছে। এরপর পরবর্তী যে অপশানটা আছে এই পরবর্তী অপশানে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশান আছে, পরবর্তী বিল পেমেন্টের জন্য অ্যাকাউন্ট সেভ করুন। তো এখানে টিকমার্ক থাকবেন, এখানে টিকমার্ক দিয়ে নেবেন। আর রিসিপ্ট ডাউনলোড করুন, এটা হচ্ছে আপনার প্রমাণ, তো এটা অবশ্যই ডাউনলোড করবেন। তারপর একটা ক্রোম ব্রাউজার এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখানে সিলেক্ট করে দেওয়ার পর জাস্ট আপনার সামনে ওপেন হয়ে যাবে এবং এটা ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে যে কোনো একটা অ্যাপসকে দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে রিসিপ্ট বা যেটাকে রসিদ যেটাই বলি না কেন, এটা হচ্ছে আপনার প্রমাণ। তো এই প্রমাণটা আপনাকে বিলের অফিস থেকে যদি কোনো লোক আসে এটা দেখিয়ে দিবেন। তো না আসারই কথা যদি আপনি সঠিকভাবে বিলটা দিতে পারেন। এরপর এটা যদি প্রথম অবস্থায় যদি আপনি হারিয়ে ফেলেন বা এটা ডাউনলোড না করতে পারেন, তাহলে বিকাশ অ্যাপসে এসে ইনবক্সে এসে এখান থেকে পে বিল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে ডাউনলোড রিসিপ্ট এখানে ক্লিক করলে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। সো গাইজ, এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর আপনার যদি মনে হয় যে না ভিডিওটা আসলে উপকারী ছিল, তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।